নমস্কার বন্ধুরা, Homemade cooking Supriya আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি চিকেনের একটি অসাধারণ রেসিপি নিয়ে, যেটা ছোট থেকে বড় সকলে কিন্তু খেতে ভীষণই পছন্দ করে। আজ বানাবো একদম দোকানের মতন মুচমুচে আর দোকানের মতন কালারের chicken pakora. এই chicken pakora ঘরে বানানো যায় খুবই সহজ পদ্ধতিতে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। chicken pakora বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ওই 600 গ্রাম মতন বোনলেস চিকেন। একদম বোনলেস বলবো না, কারণ দু এক টুকরো হাড়ও কিন্তু এর ভেতর রয়েছে। এবার একটা গোটা লেবুর রস এরকম করে চেপে চেপে আমি এর ভেতরে দিয়ে দেব। বীজটাকে অবশ্যই বাদ দিয়ে দেব আর এরকম করে রসটা বেশ ভালো করে দিয়ে দেব। এতে করে কিন্তু চিকেনটা বেশ ভালো মতন সফট হয়ে যায়। আপনাদের কাছে যদি লেবুর রস না থাকে সেক্ষেত্রে কিন্তু ভিনিগারও দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ওই 2 টেবিল চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি মানে প্রয়োজন অনুসারে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। সবশেষে এখানে কিন্তু একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর এইবারে এই সমস্ত মশলা কিন্তু বেশ সুন্দর করে মাংসের সঙ্গে মাখিয়ে নেব। আমি কিন্তু একদম হোমমেড আর মানে একদম হাতের কাছে সামান্য কিছু জিনিস থাকায় সেই সমস্ত অল্প জিনিস দিয়েই চিকেন পকোড়াটা বানাচ্ছি। কোনো রকম বেশি আর তামঝাম করা জিনিস দিয়ে কিন্তু বানাচ্ছি না। এই যে এখানে দিয়ে দিচ্ছি এবারে ওই 2 টেবিল চামচ পরিমাণে বেসন আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। আর যদি চালের গুঁড়োও না থাকে সেক্ষেত্রে কিন্তু শুধু বেসন দিয়েও এই চিকেন পকোড়াটা অনায়াসেই বানিয়ে নেওয়া যায়। এখানে আর কোনো রকম ডিম আমি দিচ্ছি না, কারণ একদম মানে আমি এখনই ভেজে নেব সেই কারণে আর কোনো ডিম দিচ্ছি না। যদি কিছুটা টাইমে ম্যারিনেট করে রেখে দিতাম তাহলে কিন্তু একটু জল কাটতো, তার কারণে একটু ডিম আর একটু বেশি করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিতাম। কিন্তু যেহেতু আমি এখনই বানাবো সেই কারণে আর কোনো রকম ডিম আমি দিচ্ছি না। দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে কিন্তু একটু সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে এই যে মাখিয়ে নিয়েছি। এবারে 5 থেকে 6 মিনিট মতন একটু রেখে দেব। আর 5-6 মিনিট রাখার কারণ হচ্ছে গিয়ে এবারে তেলটাকে গরম করতে হবে, সেই কারণে 5 মিনিট মতন রাখছি। এখানে দেখুন তেল কিন্তু বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। আর তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গেই এরকম কিন্তু পকোড়াগুলো না আমি ছেড়ে দিচ্ছি। পকোড়া না ঠিক চিকেনের টুকরোগুলো না ছেড়ে দিচ্ছি। তেলটা গরম করে তারপরে কিন্তু একটু ঠান্ডা করে এই মাংসের টুকরোগুলো না দিতে হবে। একদম মানে গরম তেলে দিলে এতে করে মাংসের টুকরোগুলো না দেওয়ার সঙ্গে সঙ্গেই লাল হয়ে যাবে আর ভেতরে কিন্তু এমনি একটু কাঁচা থাকবে। সেই কারণে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে তারপরে কিন্তু মাংসের টুকরোগুলো না দিয়ে নেব।
আর যেহেতু আমি মাংসটা ম্যারিনেট করে খুব একটা সময় রাখিনি, সেই কারণে কিন্তু একটু ধীরে ধীরে করেই ভাজতে হবে। যদি বেশ কিছু সময় ম্যারিনেট করে রেখে দিতাম, এতে করে একটু তাড়াতাড়ি করে ভাজলেও হতো। যেহেতু অল্প সময়ের ভিতরে আমি ভেজে নিচ্ছি, সেই কারণে আর ম্যারিনেট করে রাখিনি। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে বেশ ভালো করে কিন্তু পকোড়াগুলো না ভেজে নিতে হবে। এখানে দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে। এবারে আবারও উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নেব। এখানে দেখুন বেশ সুন্দর করে কিন্তু ভাজা প্রায় হয়ে এসছে। আর কিছুটা টাইম ভেজে নিলেই পকোড়াগুলো না বেশ সুন্দর কিন্তু লাল হয়ে যাবে আর বেশ সুন্দর কিন্তু মুচমুচেও হয়ে যাবে। এখানে দেখুন কি সুন্দর কালার হয়েছে পকোড়াগুলো না। এখানে এই ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এইগুলো না তুলে এবার একটা পাত্রে রেখে দেব। এই একই পদ্ধতিতে আমি বাকি কিন্তু সব চিকেন পকোড়াগুলো নাই ভেজে নেব। এখানে দেখুন বেশ অনেকগুলো না chicken pakora আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর পকোড়ার কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে, খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।